Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। অনেক দিন হয়ে যাচ্ছে কোনো ব্লগ দেই না, আমার কাছে অনেকগুলো ব্লগ জমা আছে। আজ আমরা চলে এসেছিলাম শিববাড়িতে, আর এখানে কিন্তু বিজয়গাথা কমিউনিটি সেন্টারে মেলা হচ্ছিল। এটা শোনার পর ভাবলাম কোথায় ঘুরতে যাব, মেলাতে একটু ঘুরে আসি। আমরা সবাই মিলে চলে এসেছিলাম, ফ্যামিলির প্রায় সবাই, আমার মেজো বোনও এসেছিল, তাই জন্যই আমরা ঘুরতে বের হয়েছিলাম। ফার্স্টেই মেলায় এসে দেখছিলাম মেলাতে কি কি এসেছে। প্রায় সব কিছুই ছিল মেয়েদের জিনিস, মানে মেয়েদের জিনিসই তো বেশিই থাকে <laughs> মেলাতে। অনেক রকম খাবারও ছিল। আর আমি এখানে কিন্তু ভিডিও করছিলাম, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল গাইস। আমি ঠিকভাবে তো ভিডিও করতে পারছিলাম না, আপনারা দেখে বুঝতে পারছেন, তারপরও ভিডিও করতে হবে। আমি এখানে অনেকগুলোই ভিডিও করে নিয়েছিলাম। আর সত্যি প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। দেখেন মেলাটা অনেক সুন্দর ছিল, আমার কাছে তো খুব ভালো লাগছিল। বাট বেশি টাইম ভেতরে থাকতে পারছিলাম না, আমার মনি খুব দুষ্টুমি করছিল। এরপর আমরা এখানে বাইরে চলে এসেছিলাম। বাইরে এসে ভাবছিলাম একটু ভিডিও করি, বাট এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, লোকজন মানে ভিডিওতে ঢুকে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। দেন এখানে আমরা কিছু টাইম ছিলাম আর অনেকগুলো ছবিও তুলেছিলাম, ভিডিও করেছিলাম। লোকজনের ভিড়, তারপরেও ভিডিও করতে হবে। এখানে যেহেতু আমরা কোনো খাবার খাবো না, আমরা এখান থেকে সবাই মিলে চলে যাব শিব বাড়িতে। আর ওখানে কিন্তু অনেকগুলো ফুড কোর্ট আছে, আমরা আগেও ওখান থেকে অনেক খাবার খেয়েছি। আর বোন ওখান থেকে হচ্ছে চিকেন ললিপপটা অনেক বেশি পছন্দ করে, অনেক মজা। আমরা ওখানে যাব, ওখান থেকেই খাবার খাবো। এরপর হচ্ছে আমি একটু সেলফিতে ভিডিও করে নিচ্ছিলাম। দেন আমরা চলে গিয়েছিলাম হচ্ছে শিববাড়িতে। আর ওখানে যে আমরা অনেক খাবার খেয়েছিলাম, কিন্তু সেগুলোর ভিডিও করা হয়নি। ওখান থেকে তাড়াহুড়ো করে আবার আমরা গিয়েছিলাম ডাকবাংলাতে, ওখানে আমাদের একটু কাজ ছিল। কাজ শেষ করেই আমরা বাসায় চলে এসেছিলাম। বাসায় এসেই আমরা ডিনার কমপ্লিট করে নিয়েছিলাম। ডিনার কমপ্লিট করতে করতে প্রায় আমাদের 12টা বেজে গিয়েছিল। ওখান থেকে আমাদের আবার প্ল্যান ছিল যে আমরা কনসার্ট দেখতে যাব, তেঁতুলতলা কনসার্ট হচ্ছিল। যে কথা সেই কাজ, 12টার দিকে আমরা বের হয়ে গিয়েছিলাম। আর রূপসার ব্রিজে যখন আমরা আসলাম তখন এখানে হচ্ছে রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে আমরা গাড়ি থেকে নেমে গিয়েছিলাম। দেন একটু এই যে হাঁটাহাঁটি করছিলাম, হেঁটে দেন সামনে যেয়ে আমরা আবার অটোতে উঠে গিয়েছিলাম। আমরা যাচ্ছিলাম হচ্ছে রূপসার ব্রিজের নিচ দিয়ে, ওখান থেকে তেঁতুলতলা যাওয়া যায়, বাট অনেকটা দূর হয়ে যায়। আমরা ফার্স্টে বুঝতে পারিনি একদম যে এতটা দূর হবে। এর থেকে আমরা হচ্ছে সাসিবুনিয়া চক্রাখালি দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি চলে যেতে পারতাম, বাট কিছু করার নেই, এখন যাচ্ছি। অনেকটা টাইম লেগে যাচ্ছিলো গাইস। দুই বোনে যে বক বক করতে করতে যাচ্ছিলাম শীতের দিনে, শীতের পোশাক ছাড়া।
এরপর হচ্ছে অনেকটা টাইম লেগে গিয়েছিল যেতে যেতে, সিরিয়াসলি গাইস। এখনই ফাইনালি আমরা চলে এসেছিলাম কনসার্টে। এসে দেখি কনসার্ট অর্ধেক হয়ে গেছে, মানে অর্ধেক শেষ হয়ে গেছে। এরপর এই যে কি করব দাঁড়িয়েছিলাম, এখন গান হচ্ছিল, যার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বাট আমার কাছে ভালোই লেগেছিল, অনেকগুলো নাচও আমরা দেখতে পেরেছিলাম, কিন্তু অনেকটা লেটে এসেছিলাম আমরা, লোকজন কিন্তু অনেকটা কম ছিল দেখেন গাইস। এরপর এখানে কিন্তু ছোটোখাটো মেলা ছিল, মানে খাবারের দোকান ছিল, সেখানে এসেছিলাম খাবার খাওয়ার জন্য, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল। আমাদের কথা ছিল আমরা 2:30-এর দিকে এখান থেকে বের হয়ে বাসায় চলে যাব, অনেক রাত হয়ে গেলে আবার <laughs> প্রবলেম। এই যে দেখেন এখানে হালকা একটু নাচ দেখাচ্ছিলাম, এখানে মানে নাচ হচ্ছিল কনসার্টের আর কি। আমরা আর বেশি টাইম থাকিনি, প্রায় হচ্ছে 2টোর দিকেই আমরা বের হয়ে গিয়েছিলাম, ওখান থেকে চলে আসলাম। চক্রাখালি দিয়ে এসেছিলাম, যার কারণে আমরা তাড়াতাড়ি কিন্তু গল্লামারিতে পৌঁছে গিয়েছিলাম। আর এখানে এসে রাস্তাটা দেখেন এত ফাঁকা, এখানে আমরা চা খেতে এসেছিলাম, আর চা খেতে এসে রাস্তা যখন ফাঁকা দেখলাম তখন ভিডিও তো আমার করতেই হবে, তাই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা সবাই মিলে একটু চা খেলাম, খাবার খেলাম, দেন বাসায় চলে গেলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata everyone.